যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এখানে যারা উপস্থিত হয়েছি আমরা আমরা সকলে হচ্ছি ভূমিহীনের একটা অংশ। ভূমিহীন বলার যে কারণটা সেটা হচ্ছে যে আমরা আজ থেকে প্রায় বিশ বছর আগে যারা ভেড়িবাঁধে আশ্রয়কৃত হয়েছিলাম, আমিও তাদেরই মাঝের একজন, আমি আটত্রিশের লোক। আমরা যারা আজকে বিশ বছর পনেরো বছর আগে বেড়িবাঁধে যারা আশ্রয়কৃত হয়েছিলাম, দুই হাজার ষোলো সালে বাংলাদেশ গভর্নমেন্টের সিদ্ধান্তে আমরা সেখান থেকে চলে যাই। পরবর্তীতে আমাদেরকে বিভিন্নভাবে আশার বাণী শোনানো হয়, আমাদেরকে বিভিন্ন ইয়া দেখানো হয় যে আমরা জায়গা পাবো, টাকা পাবো, এটা পাবো, সেটা পাবো। আমি আজকে এখানে দাঁড়াইছি, এতক্ষণ যারা কথা বলছে তারা হচ্ছে এই কমিটির লোক, আর আমি এখানে দাঁড়াইছি আপনাদের হয়ে। আপনাদের হয়ে এখানে আমাদের চেয়ারম্যান স্যারকে আমাদের কথা বলার জন্য দাঁড়াইছি, কারণ চেয়ারম্যান স্যার ঢাকা থেকে এত লিটার তেল পোড়াইয়া কমিটির কথা শুনতে আসে না। সে যদি কমিটির কথা শুনতে আসতো তাহলে সে ঢাকায় বসে তাদের কথা শুনতো। কথা ঠিক আছে কিনা? তাই ওখানে হাত নিয়ে বসে থাকা যাবে না, ওইখান থেকে প্রশ্ন করতে হবে, চেয়ারম্যান স্যার আপনাদেরকে উত্তর দিবে। এখন আমরা এখানে গত নয় বছর, ষোলো থেকে নয় বছর হচ্ছে আমাদেরকে বেরিয়ে থেকে উদ্যোগ করছে। এই নয় বছর আমরা নয় হাজার দালালের সম্মুখীন হয়েছি। নয় বছরে নয় হাজার দালালের সম্মুখীন হয়েছি। যার টাকা নেই তারও নব্বই হাজার টাকা খরচ হয়েছে এই স্টেজ থেকে, এইখান থেকে জায়গার ব্যাপারে। কিন্তু দুঃখের বিষয়, আমরা সে হতভাগা জাতি কারো কাছে একবার একটা প্রশ্ন করতে পারলাম না, ভাই আপনি যে আমাকে এসে আশার বাণী শুনিয়ে গেলেন, টাকাটা নিয়ে গেলেন, তারপরে কি হইল? কেউ পারছি? কেউ আমরা জিজ্ঞেস করি নাই। ওই উনি গেছে, পলাই গেছে, আর কোনো খবর নাই। আমরা মাননীয় চেয়ারম্যান স্যারকে বলতে চাই, স্যার আমরা ইতিপূর্বে অনেক প্রতারণার শিকার হয়েছি, যে কারণে একরাম সাহেব আপনার কথা শুই না মানুষকে উৎসাহিত কইরা আজকে সে দীর্ঘদিন চট্টগ্রামে থাকতে পারে না, ফোন ব্যবহার করতে পারতেছে না, মানুষের হুমকির শিকার হচ্ছে। এর সর্বোচ্চ কারণ হচ্ছে ওই যে পূর্বে চুন খাইয়া গাল পোড়াইছি, এখন দই দেখলে আমাদের ভয় লাগে। তো সেজন্য একরাম সাহেব আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমি বলবো তাকেও ক্লিয়ার করে দিয়ে যাবেন দয়া করে, এবং আমাদেরকে ইনশাআল্লাহ আমরা আশা করি আজকে আপনার মাধ্যমে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাবো। আমাদের দীর্ঘদিনের এই দুশ্চিন্তা থেকে আমরা আশা করি আপনারা আমাদেরকে বের করবেন। আমরা সকলে আপনার মুখের দিক থেকে আপনার কথায় ভরসা কইরা সকলে আজকে রাত্রে এতক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করতেছে। আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনি আমাদেরকে আশার প্রতীক দেখাবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন।